হ্যালো, আসসালামু আলাইকুম, মুই শাহিদা পিয়া, আটলান্টা জর্জিয়া। সবাইরে জানাই মোর প্রাণডালা ভালোবাসা আর শুভেচ্ছা। যে যে জায়গা বইয়ে মোর তেজপাতা ভিডিও দেখছেন, কামে লাগাইছেন এবং দুই সাইডে জোলা সরাইছেন, হেগোর জন্য অনেক ধন্যবাদ। আম্মেগো জীবনে এখনও যে দুই সাইডে জোলা সুপারগুলোর মতো লাগিয়ে রয়েছে, হেগুলো গিয়ে চিন্তাই করেন না, কারণ হেরা তেজপাতার ভিডিও দেখে সুটকেস গুছাই নিয়ে শুরু করে দিয়েছে সুপে সুপে। যাইয়ে দেখেন হেরা জানিয়ে গেছে যে আম্মেরে আর তেজপাতা তেজপাতা করতে পারবে না, কড়াইতে দিয়ে করকরা করিয়া দাঁতে চাবাইয়ে খাইতে পারবে না। আল্লাহ আম্মের দিন দিয়েছে, বুঝছেন? আম্মের কনফিডেন্স ভিডিওটা দেখে বাইরে গেছে। আম্মের নিজের প্রতি নিজের ভালোবাসা বাড়াই দেবেন, নিজের প্রতি যত্ন নেবেন, নিজের মূল্যবান সময়টা আর আজে বাজে মানুষের পিছে দিবেন না। মানুষে I love you কইলি এককালে ভেটকাইয়ে পড়বেন না। চিন্তা করবেন কথায় আর কাজে ঠিক আছে নাকি। আর একটা কথা মনে রাখবেন, ওই আম্মেরে যারা যারা বাস দিয়েছিলে আর রাতে হেরিকেন দিয়েছিলে, হে গো এই পহেলা বৈশাখে আম্মে এককালে আইসা মাফ করে দেবেন। কে মাফ করবেন জানেন? এই যে বড় বড় বাঁশগুলা দেশে আর হাতে হেরিকেন দেশে না, সেই বাঁশগুলারে এককালে ফাইরিয়ে ফাইরিয়ে এক বস্তা চিকেন কিন না বারবার কি কইরা দাঁতে লাগাইয়ে চাবাই চাবাই খাইবেন। আল্লাহ আহমেদ দিন দেশে। আর হেরিকেনটার জন্য আমি thank you দেবেন, বই কইবেন যে দেখ হেরিকেনটা দেশো, আরো দুই সাইডে হেরিকেন পাড়াই দিস, কারণ আমের জীবনে যখন অন্ধকার আইবে না তখন আমি এই হেরিকেনগুলো কামে লাগাইবেন, বুঝছেন? আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানুষ আম্মেরে খালি নেগেটিভ দিতেই থাকবে, নেগেটিভ দিতেই থাকবে। আম্মের যে পজিটিভ টু আছে, সেই পজিটিভ টু দিয়েই আম্মের আরও পজিটিভ বানাইতে হবে, কারণ আম্মের জীবনে দুই একটু নেগেটিভও দরকার আছে জীবনটা সুন্দর করার জন্য, বুঝছেন? যে যত নেগেটিভ দেবে হ্যাঁ তো আমি পজিটিভ বানাইবেন, দেখবেন যে আল্লাহ আম্মেরে অনেক দূর আগুয়ে নিয়ে যাবে, বুঝছেন? চিন্তা করবেন। আর মনটারে সবসময় ফ্রেশ রাখবেন, মনটারে ভালো রাখবেন, এককাল দিল খুললে এককাল যা করবেন আল্লাহর রাস্তে করবেন, কোনো কিছু মানুষের দিয়ে আশা করবেন না। আশা করছেন হেলে ফাইসে গেছেন, ফাইসে যাবেন, ফাইসে যাবেন, ফাইসে যাবেন, আগেই কই দিলাম। আশা কিছুই করবেন না, বাইসে যাইবেন এককালে আল্লাহর কাছে শুক্রিয়া। আর শোনেন, মোর ভিডিওটা দেখে যদি আম্মের আবারও কামে আয় হেলে মোরে কইেন, মুই আবারও একখান ভিডিও দিয়ে আমু। আর আজকে কি হচ্ছি জানেন না, মোর জামাই মোর লগে এককালে কথাই বন্ধ করে দিয়েছিল। মুই ভিডিও করছি বরিশাল্লা কথায়, হ্যাঁ বরিশাল্লা কথা শুনতেই পারেন না, ঢাকাইয়া বলায়, বুঝছেন? হেই এর পরে মুই আজকে আওয়ার আগে হেরে আগে ব্লক মারছি, ব্লক মারি এই পর মুই আইছি। মুই চিন্তা করছি যে মোর বরিশাল্লা ভিডিও অনেক মানুষের জীবনে অনেকগুলা জোলা দেওয়াইছে, এখনো বাকি জোলাগুলা না যাওয়া পর্যন্ত মুই বরিশাল্লা কথা কইতেই থাকবো। হেলে আর মুই হরমু কি আজকো হেলে হেরে ব্লক যে মারছি, হে মনে কষ্ট পাইবে না। মোর ভিডিওটা আম্মে দ্বারা পৌঁছানোর পরে মুই আনব্লক করে দেবো, বুঝছেন? আর হে মোরে অনেক ভালো পাই, মুইও হেরে অনেক ভালো পাই। আর জীবনে একটা ভালো সঙ্গী অনেক দরকার, বুঝছেন? আর মোর জামাই মোরে ছাড়া কিছুই বোঝে না। মুই অনেক লাকি যে মোর জামাই মোরে অনেক যত্ন করে, মোরে টেক কেয়ার করে। তা আম্মেরাও জীবনে একজন ভালো সাথী খুঁজে পাইবেন, বুঝছেন? হেলে আম্মেগো জীবনটাও সুন্দর হইবে। তাই পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই সবাই, ভালো থাকেন, বাই।